যাও। অভি বন্দুকের ট্রিগার টানতে যাবে, তখনই সার্কাসের পেছনের বাতিগুলো জ্বলে উঠল। ভয়, রহস্য আর অন্ধকারে মোড়া এক গল্পে আপনাকে স্বাগতম। প্রতিটি মুহূর্তে লুকিয়ে আছে অজানা সত্য। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ঘণ্টা চিহ্নে ক্লিক করুন, যাতে কোনো পর্ব মিস না হয়। এবার শুরু করা যাক। শহরের নিস্তব্ধ রাত। কলকাতার অলিগলি ঘুমিয়ে পড়েছে, কিন্তু কিছু রাস্তা এখনও জেগে আছে। শীতল বাতাস, টিমটিমে ল্যাম্পপোস্ট আর অদ্ভুত নীরবতা। এক যুবক, নাম রাহুল, অফিস শেষে বাড়ি ফিরছে। হাতে একটা ফাইল, চোখে মুখে ক্লান্তির ছাপ। সে দ্রুত হাঁটছে, চারপাশে কেউ নেই। হঠাৎ করেই বাতাসে ভেসে আসে এক অদ্ভুত হাসির শব্দ, খিলখিল হাসি। রাহুল থমকে দাঁড়ায়, চারপাশে তাকায়। রাস্তার শেষে ঝাপসা একটা ছায়া নড়ে উঠল, কিন্তু আলো এতই কম যে কিছুই স্পষ্ট বোঝা গেল না। রাহুল আবার হাঁটতে শুরু করল। হাসির আওয়াজটা এবার কাছাকাছি আসছে। রাহুলের কপালে বিন্দু বিন্দু ঘাম জমছে। হঠাৎ সামনে মাটিতে পড়ে থাকা একটা কাগজের টুকরো চোখে পড়ল। হাসি যেখানে শেষ হয় সেখানে আমাকে খুঁজুন। রাহুল ফিসফিসিয়ে বলে উঠল, এটা আবার কি? হঠাৎ পিছন থেকে একটা ঠান্ডা হাত তার কাঁধে পড়ল। কলকাতা পুলিশের অফিসার অভি ক্রাইম সিনে এসে দাঁড়াল। চারপাশ ঘিরে রেখেছে পুলিশ ব্যারিকেড। রক্তে মাখা মাটিতে পড়ে আছে একটা ক্লাউন মাস্ক। অভি নিচু স্বরে, আরেকটা খুন, আরেকটা ক্লাউন মাস্ক। এই খুনি কি আমাদের নিয়ে খেলছে? একজন সহকারী অফিসার বলল, স্যার, দেয়ালের পাশে কিছু লেখা পাওয়া গেছে। অভি দেয়ালের দিকে এগিয়ে যায়। সেখানে রক্ত দিয়ে লেখা, Find me where the laughter end. অভির চোখে শীতলতা। এই হাসির শেষ কোথায়? রাত গভীর। অফিসার অভি নিজের ঘরে ফিরে এসেছে। তার টেবিলের উপর ক্লাউন মাস্কটা পড়ে আছে। জানালার কাঁচে হালকা কুয়াশা জমেছে। হঠাৎ জানালার বাইরে কিছু একটা নড়ে উঠল। টক টক টক। জানালায় তিনবার টোকা পড়ল। অভি ধীরে ধীরে জানালার কাছে গেল। বাইরে কুয়াশার চাদরে ঢাকা অন্ধকার, কিন্তু একটা হাসির আওয়াজ যেন কানের কাছে এসে ছুঁয়ে গেল। হি হি হি। অভির হাত কাঁপতে শুরু করল। সে জানালা বন্ধ করে দিল, কিন্তু টেবিলের উপর রাখা মাস্কটা এবার যেন নিজের দিকে তাকিয়ে হাসছে। অভি বুঝতে পারে যে শহরের পুরনো সার্কাসের পাশে একটা গোপন টানেল আছে। সেই টানেলটা এখন পরিত্যক্ত। অভি টর্চ হাতে টানেলের ভেতর ঢুকল।
দেয়ালে অদ্ভুত হাসিমুখ আঁকা, মাটিতে রক্তের দাগ। অভি স্বগতোক্তি, এটা কি খেলার মাঠ নাকি শয়তানের লুকিয়ে থাকার জায়গা? হঠাৎ একটা আওয়াজ এল, পায়ের আওয়াজ, যেন কেউ ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। অভি টানেলের শেষ প্রান্তে এসে দাঁড়াল। সামনে একটি বিশাল ভাঙা সার্কাসের রিং। সেখানে একটা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। তার মুখে একটা ব্লাডি ক্লাউন মাস্ক। Joker ঠান্ডা কণ্ঠে, অভি, তুমি কি জানো পাগলামি কতটা সুন্দর হতে পারে? অভি বন্দুক তুলে ধরল। তুমি কে? কি চাও তুমি? Joker হাসতে হাসতে, আমি তো শুধু মজা করছি অফিসার। এই পৃথিবীটা একটা সার্কাস, আর আমি সেই সার্কাসের সেরা অভিনেতা। তুমি কি খেলতে চাও? অভি বন্দুকের ট্রিগার টানতে যাবে, তখনই সার্কাসের পেছনের বাতিগুলো জ্বলে উঠল। হাসির আওয়াজ চারদিক থেকে প্রতিধ্বনিত হতে লাগল। Joker আরেক পা এগিয়ে এসে বলল, খেলা তো সবে শুরু হয়েছে অভি, পরের ধাপ আরও মজার হবে। জোকারের পিছনে কালো ধোঁয়া ছড়িয়ে পড়ল এবং সে অদৃশ্য হয়ে গেল। অভি একা দাঁড়িয়ে আছে সার্কাসের মাঝখানে। তার হাতে রক্তমাখা ক্লাউন মাস্ক। দূর থেকে মৃদু হাসির আওয়াজ ভেসে আসছে। আজকের গল্প এখানেই শেষ, কিন্তু রহস্য এখনও বাকি। পরবর্তী পর্ব দেখতে সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। দেখা হবে পরের পর্বে।